কিনে দিয়েছিস শাক?
না, তোমাকে
আয় শাক তোল।
আমি পারবো না।
কেন পারবা না?
দাঁড়াও, কোন মরে দিয়ে গেল
সাইড দে।
আর তারপরে গরু কিনবার আছে। আজকে ঈদ, আজকে কুরবানি। কবে? আজকে। আজকে না শনিবারে। ওমরে যা, ওই পাশে, ওই পাশে যা।
Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের গ্রামের দিনটা কিন্তু এইভাবেই শুরু হয়। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। জামাই ষষ্ঠীর সমস্ত ভিডিওই কিন্তু এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। আর এটা পরের দিন রান্নাবান্না হচ্ছে পটল চিংড়ি, কাতলা মাছ, মাছের মাথা দিয়ে ডাল। আর আমি আর বৌদি যাব শাক তুলতে। আমাদের এখানে দেশি পাট শাক ভীষণই সুন্দর, বেশ বড় বড় পাট শাক হয়। তো সেগুলো এখন তোলার জন্য যাব। ওইটা দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। বাচ্চারা এখানে খেলাধুলা করছে আর আমরা বসে রয়েছি।
বাবা দে, ওই যে
হ্যাঁ দাও,
দাও বাবা, বাবা, ও বাবা, বালতিটা না হয়ে যাবে নিচে।
হুম, এক বালতি দুধ, হুম, টাটকা দুধ।
দো খা খা খা। এই যে কেবলই দইলাম, ঘষে নেব। এক কেজি দিই।
খা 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 খা।
সকাল সকাল চলে এসেছি পাট খেতে। এখন পাট শাক তুলবো। বৌদি আর আমি এসেছি। আমাদের বাড়ির পিছনটায় আসাও হয়নি, দেখাও হয়নি। দেখুন কি সুন্দর হাওয়া বয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগছে এখানটায়।
হ্যাঁ, ওই যে
আর প্রচুর পাট শাক তোলা হয়ে গেছে, এবার আমিও তুলবো।
এটা
আর এইটা হচ্ছে আমাদের কলা বাগান, ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। আমি তো বাবাকে বলেছি আমার জন্য কলার চারা তুলে দেবে। আর তিন রকমের কলার চারা নেব এইবার। এর আগের বার যে কলা গাছটা নিয়ে গেছিলাম প্রচুর কলা হয়েছিল, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি সবগুলোই। তো এইবারও বলেছি অনেক কটা নিয়ে যাব।
পাট শাকগুলো হয় খুব সুন্দর, তাই না? কিনে দিয়েছিস শাক?
না, তোমাকে
আয় শাক তোল।
আমি পারবো না,
কেন পারবা না? শাক তোলো,
আমি পারি না।
তোলো তোলো। দেখ মাঠ ভর্তি কত শাক, শিগগিরই তোল, খাপা খাপ তোল।
চলো আমি তুলছি সেদিন, চলো।
আমার ভাইয়ের মাথায় দুষ্টু বুদ্ধি এখনও কমেনি, কোথায় ওর ছেলে দুষ্টুমি করবে তা না, ও ও এখন কুকুরের হ্যাপি বার্থডে সেলিব্রেট করছে। দেখুন কি অবস্থা, একটা ক্লিপ দিয়ে কুকুরটাকে দিয়েছে, একটার পর একটা ট্রাই করছে ও।
কালারটা কালারটা দেখো একটু। ও দুর্দান্ত। কোথায় দেবো? এখানে দেবো? হ্যাঁ গরম চা।
আমার বিকু কাকু, বিকু দুধু চা, দুধু চা,
তো পিছনে হাত সরা, হাতটা সরা।
চাটা ভালো হয়েছে রে,
ঠিক আছে, ঠিক আছে।
না চা চা।
বাড়ির গরুর দুধের চা, আমি তো বাড়িতে কেনা দুধের চা খাই।
কবে?
চাটা ভালো হয়েছে দেখো, মিষ্টি মিষ্টি একদম ঠিকঠাক।
হুম, না এটা তো বাবু মনে করলো তাই।
ও
এই যে, এই যে, এই যে, এই যে,
আরে
গ্রামের সকাল দেখুন, পান্তা ভাত নিয়ে বসে গেছে আমার মেহু আর মা।
দূরের থেকে তো দুজনে একেবারে সমানে সমানে।
ও মেহু কি খাও তুমি? কি খাও মেহু?
হ্যাঁ, ওই পেঁয়াজ মুখে দাও, পেঁয়াজ মুখে দাও, পেঁয়াজ মুখে দাও, তুমি দাও।
ওরে বাবা, পান্তা ভাত আর পেঁয়াজ খাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে?
তোমরা না এই জায়গাটা একটু ডেটল দিলে সবসময় বুঝো।